নমস্কার বন্ধুরা, হঠাৎ করেই অদ্ভুত কিছু হচ্ছে ভূরাজনীতির ময়দানে। আমেরিকা হঠাৎ করেই তার মিত্র দেশগুলিকে যুদ্ধ হলে তারাও যুদ্ধের ময়দানে তাদের সৈন্য পাঠাবে কিনা সেই বিষয়ে জানতে চেয়েছে। পরিস্থিতি সামান্য থাকলে তো এই খবরকেও সামান্য বলে সাইডে রেখে দেওয়া যেত, তবে যেখানে ট্রাম্প আমেরিকার সমস্ত মিত্র দেশেদের কারো ওপর পঁচিশ শতাংশ, কারো ওপর তিরিশ শতাংশ ট্যাক্স চাপিয়ে দিচ্ছেন এবং পুতিনকে যুদ্ধ থামাতেও রাজি করতে ট্রাম্প সম্পূর্ণ ব্যর্থ, ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তিও রীতিমতো ঝুলে রয়েছে, ইলন মাস্ক ট্রাম্পের বিরুদ্ধে নিজের একটি পার্টি বানিয়ে ফেলেছেন, এত কিছুর মাঝেও যদি আমেরিকা তাদের মিত্র দেশেদের থেকে চীন এবং তাইওয়ানের সম্ভাব্য যুদ্ধে তারা কি ভূমিকা পালন করবে সেই বিষয়ে স্পষ্টভাবে জানতে চায়, তাহলে প্রশ্ন তো ওঠেই যে তাহলে কি আমেরিকার কাছে কোনো গুপ্ত খবর হাতে লেগেছে? আমেরিকার মিত্র দেশেরাই বা এর উত্তরে আমেরিকাকে ঠিক কী বলেছে? এছাড়া সাম্প্রতিক চারিদিক থেকেই যেই খবর ভেসে আসছে যে শি জিনপিংয়ের হাত থেকে নাকি চীনের ক্ষমতা চলে যাচ্ছে, এর সাথে এই ঘটনার কি কোনো লিঙ্ক থাকতে পারে? এবং সবচেয়ে বেশি যুদ্ধ হলে ভারতের ওপর এর ঠিক কী প্রভাব পড়বে? আমাদেরও কি বিশাল ক্ষতি হবে, নাকি সঠিক পদক্ষেপ নিলে আমাদের উল্টো বিশাল বিশাল লাভ হতে পারে? ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ঠিক কী চলছে এবং এই সম্ভাব্য যুদ্ধ কিভাবে ভারতের ভাগ্য বদলে দিতে পারে। চীন তাইওয়ানকে নিয়ে যেই টানাপোড়েন চলছে সেটা নতুন কিছু নয়, কিন্তু গত কয়েক বছরে চীন যেভাবে সামরিক মহড়া, সাইবার আক্রমণ আর অর্থনৈতিক চাপ বাড়াচ্ছে তাইওয়ানকে কেন্দ্র করে, তাতে পুরো অঞ্চলটাই যেন এক সুপ্ত আগ্নেয়গিরির ওপর বসে আছে, যেখানে যে কোনো মুহূর্তেই বিস্ফোরণ হতে পারে। যুদ্ধ হবেই কি না সে তো কেউ এখনও হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিয়ে বলতে পারবে না। তবে যাকে নিয়ে এত বয়ানবাজি, সেই তাইওয়ানে ঠিক কী চলছে সেটি দেখলে কিছু আইডিয়া আমরা অবশ্যই পেতে পারি। আলটিমেটলি যেই মাঠে খেলা হবে সেখানেই যদি কোনো প্র্যাকটিস ম্যাচ না চলে তাহলে এই সব নিয়ে বিশ্লেষণ বৃথা। তবে সারপ্রাইজিংলি তাইওয়ানেও কিছু পদক্ষেপ বিশ্ব রাজনীতিতে উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে, কারণ তাইওয়ানেও বর্তমানে তাদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক মহড়া চলছে। এই মিলিটারি এক্সারসাইজ দশ দিন ব্যাপী চলবে এবং এটি গত বছরের তুলনায় দ্বিগুণ সময়ব্যাপী করা হচ্ছে। এই মহড়ায় তাইওয়ানের বাইশ হাজারেরও বেশি রিজার্ভ সেনা অংশগ্রহণ করেছে, যা গত বছরের তুলনায় পঞ্চাশ শতাংশ বেশি, এবং এটি উনিশশো চুরাশি সাল থেকে শুরু হওয়া এই মহড়ার সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী এবং বিস্তৃত সংস্করণ বলেই বিবেচিত হচ্ছে। তাই অনেক বিশেষজ্ঞরাই মনে করছেন যে তাইওয়ানের সরকারও হয়তো বিশাল কিছু হওয়ার আশঙ্কা করছেন। এই অবস্থায় আমেরিকার প্রতিরক্ষা দপ্তরের এক শীর্ষকর্তা এলব্রিজ কোলবি সম্প্রতি জাপান, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ কোরিয়ার মতো মিত্র দেশেদের কাছে জানতে চেয়েছেন যদি যুদ্ধ হয় তারা পাশে থাকবে কিনা এবং নিজেদের সৈন্যকে যুদ্ধক্ষেত্রে পাঠাবে কিনা। যদিও এটা শুনে অনেকেই চমকে গেছেন, কারণ আমেরিকা নিজেই শিওর না যে তারা তাইওয়ানকে হান্ড্রেড পারসেন্ট রক্ষা করবে। তাই অন্যদের কাছ থেকে তাদের এত জবাবদিহি চাওয়াকে আমেরিকার মিত্র দেশেরাই ভালো চোখে নিচ্ছে না এবং অস্ট্রেলিয়ার থেকে এর উত্তরও চলে এসেছে। আমেরিকা ও চীনের মধ্যে যদি তাইওয়ানকে কেন্দ্র করে যুদ্ধ হয়, তাহলে অস্ট্রেলিয়া আগামভাবে কোনো সেনা মোতায়েনের প্রতিশ্রুতি এখন থেকেই করতে পারবে না। রবিবার এমনটাই জানিয়েছেন অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রী প্যাট কনরয়। তিনি আরও বলেন যে অস্ট্রেলিয়ার সার্বভৌমত্বই সর্বাগ্রে এবং আমরা কোনো কাল্পনিক পরিস্থিতি নিয়ে আলোচনা করি না। অস্ট্রেলিয়ান সেনাবাহিনীকে কোনো সংঘাতে পাঠানোর সিদ্ধান্ত আগামভাবে নয়, বরং সেই সময়কার সরকারই নেবে। এটি তখনকার সরকারের সিদ্ধান্ত হবে। এদিকে জাপান আপাতত এই বিষয়ে চুপ থাকারই সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু অন্তর্মহলে এই নিয়ে আলোচনা চলছে। অন্যদিকে মনে করা হচ্ছে যে দক্ষিণ কোরিয়া শুধু ইন্টেলিজেন্স শেয়ার করেই নিজেদের দায় সারতে চাইছে, অর্থাৎ বর্তমানের যেই সমীকরণ সেই অনুসারে যুদ্ধ হলে আমেরিকার পাশে সৈন্য নিয়ে কে থাকবে সেটা নিয়েও অনিশ্চয়তা রয়েছে। যদিও বিশেষজ্ঞরা মনে করছেন যে তারা এভাবে বললেও আলটিমেটলি যুদ্ধ হলে আমেরিকার সকল মিত্র দেশেরাই অবশেষে আমেরিকার চাপে পড়ে সব কিছুই করতে বাধ্য হবে এবং বর্তমানের এই টানাপোড়েনের জন্য শুধুমাত্র ট্রাম্পের ট্যাক্স নীতিই দায়ী। তবে যদি যুদ্ধ হয়েই যায় তাহলে এতে কোনো সন্দেহই নেই যে এর ফলে সমগ্র বিশ্ব মারাত্মকভাবে প্রভাবিত হবে, কারণ একদিকে চীন তো পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে বড় অর্থনীতি অবশ্যই, তবে গ্লোবাল সাপ্লাই চেইনে তাইওয়ানের ভূমিকাও বিশাল, কারণ তাইওয়ান বিশ্বের সবচেয়ে বেশি সেমিকন্ডাক্টর চিপ তৈরি করে, বিশ্বের পঞ্চাশ শতাংশেরও বেশি, আর উন্নত চিপসের ক্ষেত্রে তো প্রায় নব্বই শতাংশ। এছাড়া বিশ্বের ষাট শতাংশ সামুদ্রিক বাণিজ্য দক্ষিণ চীন সাগরের মধ্যে দিয়ে যায় এবং যুদ্ধ হলে সব কিছুই মারাত্মকভাবে প্রভাবিত হবে। এর অর্থ মোবাইল, গাড়ি, কম্পিউটার, যে কোনো ধরনের ইলেকট্রনিক্স আইটেম সব কিছুরই দাম আকাশ ছোঁয়া হবে। এছাড়াও চীনকে তো বিশ্বের ফ্যাক্টরি বলে, আমেরিকার স্যাংশনসের ফলে সেগুলিও কিনতে পারবেন না অন্যান্য দেশেরা, ফলে পণ্যের শর্টেজের জন্য পণ্যের দামও আকাশ ছোঁয়া হবে। তবে অনেকেই এখানে বলতে পারেন যে রাশিয়াও তো এতদিন ধরে সংঘাতে জড়িয়ে থেকেও তাদের অর্থনীতিকে চাঙ্গা রাখতে পেরেছে, তাহলে চীনও নিশ্চয়ই পারবে? মনে হয় না, কারণ রাশিয়ার কাছে ভারত, চীন দুজনেই ছিল, কিন্তু চীনের ক্ষেত্রে কি আমরা তাদের পাশে থাকব?
রাশিয়া একটি বিশ্বশক্তি হলেও বর্তমানে রাশিয়া আমাদের অথবা চীনের তুলনায় অনেক ছোট একটি অর্থনীতি। তাই রাশিয়ার যা তেল অথবা পণ্য উৎপাদিত হয় সেটা ভারত এবং চীনের বাজারে আরামেই বিক্রি হয়ে যায়। কিন্তু ভারত যদি চীনের পাশে না থাকে, তাহলে কি রাশিয়ার পক্ষে চীনের দানবের মতো বাজারের সমস্ত পণ্য কেনা সম্ভব? কখনোই না। এমনকি আমরা চীনের বিপক্ষে না গিয়ে নিউট্রাল থাকলেও কখনোই চাইবো না চীনের সস্তা পণ্যে আমাদের বাজার ভরে যাক এবং ভারতের সমস্ত কোম্পানি বন্ধ হয়ে যাক। রাশিয়ার ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু আলাদা ছিল, কারণ আমরা তেল উৎপাদন করি না, তাই যতই সস্তা তেল আমরা কিনি না কেন তাতে আমাদের স্থানীয় ব্যবসায়ীদের কোনো সমস্যা হবে না, বরং তারা লাভবানই হবে। এছাড়াও আরেকটি দিকও রয়েছে, চীন যদি তাইওয়ানের সঙ্গে পরিপূর্ণভাবে কোনো সংঘাতে জড়িয়ে পড়ে, তাহলে আমাদের কাছে পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে দখল করে নেওয়ারও একটা সুবর্ণ সুযোগ থাকবে। এছাড়াও তখন সমস্ত বিদেশি কোম্পানি চীনকে ছেড়ে ভারতে তাদের ফ্যাক্টরিগুলিকে খোলা শুরু করবে। তাই যদি সত্যি এমন কিছু হয়, তখন আমাদের ভবিষ্যতের কথা ভেবে সঠিক সিদ্ধান্ত নিতে হবে যে চীনকে সাপোর্ট করে আমাদের বেশি লাভ হবে নাকি নিউট্রাল থেকে, নাকি সামান্য আমেরিকার দিকে ঝুঁকে থাকলে আমাদের বেশি লাভ হবে, নাকি আমাদের চোখ তখন পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে আবার ভারতের অংশ করাতে ফিক্সড রাখতে হবে। কারণ সেই সময় আমরা যদি পাকিস্তানের বিরুদ্ধে কোনো মিলিটারি অ্যাকশন নেই, তখন না পারবে চীন আমাদের বিরুদ্ধে লড়তে, কারণ তারা তখন অলরেডি আমেরিকা এবং তাদের মিত্রদের বিরুদ্ধে লড়াই করতেই ব্যস্ত থাকবে। অন্যদিকে পশ্চিমও তখন আমাদের বিপক্ষে যেতে পারবে না, কারণ আমরা যদি তখন চীনের পাশে দাঁড়িয়ে যাই তাহলে চীনকে হারানো তাদের জন্য প্রায় অসম্ভব হয়ে যাবে। যদিও গোয়েন্দা তথ্য বলছে যুদ্ধ হলেও সেটি দু হাজার পঁচিশে হওয়ার কোনো সম্ভাবনা নেই। গোয়েন্দা রিপোর্ট বলছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং পিএলএকে দু হাজার সাতাইশ সালের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। কিন্তু এই কথার মানে এই নয় যে ঠিক দু হাজার সাতাইশ সালেই যুদ্ধ হবে, বরং গ্রে জোন পদ্ধতিতে অর্থাৎ অবরোধ, সাইবার অ্যাটাক, ইকোনমিক চাপ এইসব দিয়েই চীন প্রথমে কাজ শুরু করবে এবং যা তারা শুরু করে দিয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে অনেক বিশেষজ্ঞরাই বলছেন যে এই গোয়েন্দা রিপোর্ট আসলে কয়েক মাস বা বছর খানেক আগের হতে পারে, কিন্তু বর্তমানে চীনের স্থানীয় রাজনীতিতেও উত্তেজনা চরমে। বিভিন্ন সংবাদ মাধ্যম প্রতিদিনই প্রায় খবর প্রকাশিত করছে যে জিনপিংয়ের হাত থেকে চীনের ক্ষমতা নাকি সরে যাচ্ছে, শিকে নাকি গৃহবন্দী করে রাখা হয়েছে এবং অতি শীঘ্রই জোরপূর্বক জিনপিংকে পদত্যাগ করতেও বলা হতে পারে। এবং যা রটে তার সম্পূর্ণ না হলেও কিছু না কিছু তো অবশ্যই ঘটে। তাই জিনপিং যদি আবার সম্পূর্ণ পাওয়ারকে কন্ট্রোল করেও নেয়, তাহলেও ক্ষমতায় টিকে থাকার জন্য তিনি সময়ের আগেই তাইওয়ানে আক্রমণ করে দিতে পারে, কারণ সংঘাত মানেই ক্ষমতায় টিকে থাকার টিকিট। তবে সংঘাত হলে সেটি কয়েকদিনেই শেষ হয়ে যাবে না, কারণ চীনও এতদিন ধরে নিজেদেরকে এর জন্য প্রস্তুত করছে। চীনের এআই এবং সাইবার ক্যাপাবিলিটি দিনে দিনে বেড়েই চলছে। তারা এমন কিছু ইনফ্রাস্ট্রাকচার ধ্বংসকারী টেকনোলজি বানাচ্ছে যেটা যুদ্ধ না করেও দেশকে দুর্বল করে দিতে পারে। তাইওয়ান ও আমেরিকাও পাল্টা টেকনোলজি তৈরি করছে। অন্যদিকে আমাদেরও এই সম্ভাব্য সংঘাতে কিভাবে নিজেদের সবচেয়ে বেশি ফায়দা তোলা যায় সেদিকে নজর দিতে হবে। তাহলে আপনারাই বলুন, এই যুদ্ধ কি তাহলে হবেই? আর হলে ভারত এটিকে কিভাবে নিজেদের জন্য একটি সুযোগে পরিণত করতে পারে? কারণ মনে রাখবেন, প্রতিটি বড় যুদ্ধের পরে সবসময় পৃথিবীতে একটি নতুন ওয়ার্ল্ড অর্ডার এবং নতুন বিশ্বগুরু তৈরি হয়েছে। তবে সবশেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং নতুন হলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি আমাদেরকে এরকমই নতুন নতুন ভূ রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।